ওমর ইবনুল খাতাব রাজি আল্লাহ তালু রাতের বেলা তিনি প্রজাদের খবর নিতেন মানুষের খবর নিতেন এক ছোট্ট গলি দিয়ে যাচ্ছেন দেখেন যে ঘরের ভিতরে কম বয়সী এক মহিলা আর বৃদ্ধা এক মহিলা কোন আলাপ আলোচনা চলতে দাঁড়িয়ে গেলেন নীরবে কান পেতে শুনলেন ওই ছোট্ট মেয়েটি বয়স্ক মহিলা থেকে বলছে দাদি তুমি দুধের মধ্যে পানি মিশাইও না কেন এটা তো রাষ্ট্র নিষেধ করেছে এটা তো উচিত না এটা তো অন্যায় কাজ আরে রাত তোর রাষ্ট্র এখন দরজা বন্ধ এখন রাষ্ট্র এসে দেখবে নাকি আমি কি মিশাই আর না মিশাই তখন ওই ছোট্ট মেয়েটা তার দাদিকে বলতেছে দাদি রাষ্ট্র দেখবে না কিন্তু আল্লাহ তো দেখবে তখন দাদি চমকে গেল কি বলে ওটা তার হাত থেকে পানির মগ পড়ে গেল

আমি একটা পাহেরা একটা মুজাহেদা মেয়ের সাথে তোমাকে বিয়ে দেব রাতের কাহিনি ছেলে যখন বাবার কাছ থেকে শুনলেন মেয়ে আজকেই ছেলে বললেন বাবা আমি রাজি আলহামদুলিল্লাহ এমন মেয়েই দরকার রাষ্ট্রের খলিফা প্রধান শাসক তার ছেলের জন্য যজ্ঞ ছেলের জন্য শিক্ষিত ছেলের জন্য ওই দুদলার আল্লাহকে ডরানেওয়ালা মেয়েটাকে তার পুত্রবধু বানিয়ে তার ঘরে তুলে আনলেন অত্যন্ত খুশির সাথে আলহামদুলিল্লাহ ওই মেয়ে বলেছিল দাদি রাষ্ট্র দেখবে না কিন্তু আল্লাহ দেখবে ওই রকম আল্লাহকে ভয় করলে কোনো মানুষের পক্ষে মানুষের জীবন সম্ভব আর ইজ্জতের উপরে হাত দেওয়া সম্ভব নয় এই দেশটা চাচ্ছে এবং এই দেশটা কোরআনের আইনেই সম্ভব অন্য কোনোভাবে সম্ভব না চুয়ান্ন বছরের